নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। এটা হচ্ছে মাছের টক। এই টকটা আমরা মেদিনীপুরের লোকরা বেশি খেতে ভালোবাসি। আবার গরমকাল চলে আসছে, গরমকালে তো আমরা এটা প্রচুর পরিমাণে খাই। আমাদের টক না হলে ভাত খাওয়া হবে না। আজকে একটা আমাদের ওই রেসিপিটা করে দেখাচ্ছি। দেখো, আমি মাছগুলোকে হলুদ লবণ মাখিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। প্লিজ বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখো। দেখো, এটা হচ্ছে আমচুর। এই আমচুর দিয়ে আমি মাছের টক বানাবো। দেখো, মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি, কিন্তু ভাজবো হালকা ভেজে নিব। আর টকে মাছ বেশি ভাজা হয় না, তাই আমি হালকাভাবে ভেজে নিব। দেখো, আমি হালকা করে ভেজে নিয়েছি। দেখো, এবার তুলে নিচ্ছি একে একে মাছগুলো। আমার ভাজা হয়ে গেছে, বেশি ভাজলে ভালো লাগে না, তাই তুলে নিচ্ছি।
কড়াইতে আমি কাটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপর দিব পাঁচ ফোড়ন। দেখো, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার এই পাঁচ ফোড়ন লঙ্কাটাকে আমি ভালোভাবে ভাজতে দিব, যাতে ভাজাটা ভালো করে হয়ে যায় আর একটা সুন্দর গন্ধ বেরোয়। দেখো, আমার এবার ফোড়নের সেন্টটা ভালো চলে এসছে। এবার আমি কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। এই কেটে রাখা টমেটো আমি সিদ্ধ হতে দিব। এটা আমি সিদ্ধ হতে, দেখো এদিকে বাটিতে আমি তিনটা আমচুর নিয়ে রেখেছিলাম। দেখো, এটা হচ্ছে আমচুর, এইটা দিয়ে টক বানাবো। এটাকে ভালো করে জল দিয়ে আমি মাখিয়ে নিব, জল আর সর্ষে বাটা। দেখো, এটা হচ্ছে সর্ষের বাটা, আমি একসঙ্গে মিক্স করে দিলাম। দেখো, ভালো করে এটাকে আমি জল দিয়ে মাখিয়ে নিব। একটু হলুদ গুঁড়াও দিয়ে দিব।
দেখো এবার আমি জল দিয়ে এটাকে মাখিয়ে নেবো। দেখো জল দিয়ে মাখিয়ে নিচ্ছি। এই দেখো জল দিচ্ছি, জল দিয়ে মাখিয়ে নিচ্ছি, দেখেছো মাখিয়ে নিচ্ছি। এদিকে টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার আমি মাখানো জলগুলো দিয়ে দিচ্ছি। দেখো ওই যে আমচুর আর সর্ষে পেস্ট দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি, আর একটু জলও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দেখো একটু ফুটে এসে এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে দিলাম ভেজে রাখা মাছ। এবার আমি ভালো করে এগুলোকে ফুটতে দিব। দেখো কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এটা দিলে তরকারির টেস্টটা ভালো আসে। এবার আমি ফুটতে দিব। দেখো বন্ধুরা আমার রেসিপিটা পুরো হয়ে এসছে। বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।